আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আপনারা ল্যাপটপের স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি অনুমোদিত এনওসি ফর্ম, যেটা অনলাইন হতে ডাউনলোড করা হয়েছে। তো এটি কিভাবে অনলাইন হতে ডাউনলোড করবেন সে সম্পর্কে আজকের এই ভিডিও। আপনারা যারা সরকারি চাকরি করেন, আপনাদের পাসপোর্ট করার জন্য এরকম একটি এনওসি প্রয়োজন। তো এই এনওসি পূরণ করে আপনি যারা যখন আপনার কর্তৃপক্ষ বরাবর আবেদন করেছেন, সেই আবেদন অনুমোদিত হওয়ার পর আপনি অনলাইন হতে এটা ডাউনলোড করবেন। সেই ডাউনলোড প্রসেসটা আমি আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজে নিজেই এই কাজটি ঘরে বসে করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এজন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং সার্চ বারে এখানে লিখবেন আপনি আপনার কর্তৃপক্ষের যে ওয়েবসাইটের ঠিকানা সেটা লিখবেন। আমি যেহেতু এখানে একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকের অনুমোদিত এনওসি ডাউনলোড করব, তাই ওনাদের নিয়োগকারী কর্তৃপক্ষ হচ্ছে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। তাই আমি জেলা প্রাথমিক শিক্ষা অফিসার যে ওয়েবসাইট আছে সেখানে লিখছি। আমি এখানে লিখছি ডিপিই ডট টাঙ্গাইল। আপনি আপনার যে জেলা সেই জেলাটার নাম লিখবেন, ডিপিই ডট সেই জেলার নাম লিখবেন। লেখার পর এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর দেখেন এখানে যে প্রথমে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন জেলা প্রাথমিক শিক্ষা অফিস টাঙ্গাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করার পর দেখেন নোটিশ বোর্ড দেখতে পাচ্ছি। এখানে বিভিন্ন প্রকার এনওসি ওনারা ওয়েবসাইটে আপলোড করেছেন। এরপর দেখেন এই যে নোটিশের যে সকল আছে এই ডান পাশে নিচে এখানে সকলে ক্লিক করবেন। দেখুন এখানেতে আপনার যে এনওসির যেটা সেটা আপনি আপনার নামটা এখানে খুঁজে নেবেন। এখানেতে এসে খুঁজে নেওয়ার পর এই যে ডান পাশে যে দেখেন এখানে একটা ডাউনলোডের অপশন আছে, এখানে ক্লিক করবেন। আচ্ছা, আমি এখান থেকে খুঁজে নিচ্ছি, স্ক্রল করে নিচে যাচ্ছি, নেক্সট পেজ যাচ্ছি। এই তো আমি আমার কাঙ্ক্ষিত শিক্ষকের এনওসিটা পেয়ে গিয়েছি। দেখেন এখানে এই যে এখানে এটা, তো এই ডান পাশে গিয়ে দেখুন এই যে ডাউনলোড এই অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে এনওসিটা শো করছে। এরপর আপনি ডান পাশে যে দেখেন দুইটা অপশন আছে, একটা ডাউনলোড আছে, একটা হলো প্রিন্টের অপশন আছে। তো যে দুই যে কোনো একটা হতে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। আমি ডাউনলোড করছি, দেখেন এখানে ডাউনলোডে ক্লিক করছি। ক্লিক ক্লিক করার সাথে সাথে এখানে এটা দেখেন কোন ফোল্ডার জমা হবে সেটার নির্দেশনা আপনার দিতে হবে। This PC downloads, এখানে এটা জমা হবে। ফাইল নেমটা এটা আছে, এটাই থাক। আমি এরপরে সেভ দিয়ে নিচ্ছি। সেভ, দেখেন এটা সেভ হলো। তো এই যেখানে ডাউনলোড হচ্ছে, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর দেখেন এটা শো করছে, এটা ডাউনলোড কপি। এরপর আপনি যদি এটা প্রিন্ট করতে চান তাহলে যে প্রিন্টের যে অপশন আছে এটা এখানে ক্লিক করবেন, অথবা কন্ট্রোল প্লাস পি চাপবেন। চাপার পর দেখুন এটা এখানে যেহেতু আমার প্রিন্টার সংযোগ নাই তাই এখানে আমি প্রিন্ট করতে পারছি না। এখানে আপনি প্রিন্টারটা সিলেক্ট করে নিচে এখানে প্রিন্ট অপশন আসবে, এখানে ক্লিক করবেন, তাহলে প্রিন্ট হবে। এভাবে আপনি আপনার অনুমোদিত এনওসি ফর্মটা ডাউনলোড করবেন। আচ্ছা, এখন এই যে এনওসি ফর্মটা এটা কোথায় হয়তো আপনি ডাউনলোড করবেন সেটা আমি দেখাচ্ছি। তো এজন্য আমি আরেকটি ট্যাব নিচ্ছি, নতুন ট্যাব নেওয়ার পর এই সার্চ বারে লিখছি এনওসি, লেখার পর এন্টার প্রেস করছি। এন্টার প্রেস করার পর দেখেন ইমিগ্রেশন ও পাসপোর্ট অধিদপ্তর বিভাগীয় অনাপত্তি সনদ এনওসি নমুনা ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর দেখেন এই যে ব্ল্যাঙ্ক একটা এনওসি ফর্ম আসছে, শো করছে এখানে। তো এইটা আপনি কি করবেন, ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন, এই যে ডাউনলোড যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কোথায় ডাউনলোড হবে থাকবে, দেখেন this PC downloads, এখানে এটা ফাইল নেমটা দিয়ে নেবেন। দেওয়ার পর এই যে সেভ, এখানে ক্লিক করবেন। ক্লিক, দেখেন এই যে এটা ডাউনলোড হলো এনওসি ফর্ম, এখানে ক্লিক করছি, দেখুন এই যে একটি ব্ল্যাঙ্ক এনওসি ফর্ম ডাউনলোড হলো। এরপর এটা আপনি কি করবেন, পূরণ করবেন। পূরণ করে আপনার যথাযথ কর্তৃপক্ষ বরাবর প্রেরণ করবেন, তাহলে এটা অনুমোদিত হবে। অনুমোদিত হলে আমি যে প্রসেসে এটা অনুমোদিত এনওসি ডাউনলোড করলাম সেই প্রসেসে আপনি ডাউনলোড করে পাসপোর্টের জন্য আবেদন করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।